iPhone fourteen Pro Max দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরের ষোলো তারিখে লঞ্চ হওয়া একটা ফোন। দুই হাজার পঁচিশ সালে আইসাও এই ফোনটার পারফরমেন্স মারাত্মক লেভেলের হাই কোয়ালিটি একটা পারফরমেন্স দিতে সক্ষম এই ফোনটা। এই ফোনটাতে Apple A sixteen Bionic chipset ব্যবহার করছে এবং যদি র্যামের কথা বলি, এটাতে ছয় জিবি র্যাম দিছে। এবং যদি আপনি ব্যাটারির ব্যাকআপের দিকে আসেন তাহলে এই ফোনটা এখনও মোটামুটি যদি আপনি সকালে চার্জ দেন তাহলে আপনি এই ফোনটা দিয়ে সারাদিন অবজার্ভ করতে পারবেন, এরকম একটা ব্যাটারি ব্যাকআপ এই ফোনটা দিতে সক্ষম। এই ফোনটাতে অ্যাপেল এ সিক্সটিন যে চিপটা অ্যাপেল ব্যবহার করছে এটা অনেক পাওয়ারফুল একটা চিপসেট। এই দুই হাজার পঁচিশ সালে আইসাও মানে এমন কোনো কাজ নাই যেটা আপনি এটা দিয়ে ইজিলি বা স্মুথলি করতে পারবেন না। মোটামুটি ধরেন সব কিছুই এটা দিয়ে অনেক স্মুথলি এখনও করা যায়। লাইক গেমিংয়ের কথা যদি বলেন আপনি আপনি কল অফ ডিউটি, পরে ফ্রি ফায়ার, পাবজি, তারপরে ই ফুটবল, এই ধরনের গেমগুলো আপনি একদম হাই এফপিএসে খুব স্মুথলি রান করতে পারবেন। এবং সবথেকে বড় যেই কথাটা এই ফোনে আছে সেটা হলো ব্যাটারি ব্যাকআপ। এই ফোনটি দিয়ে যদি আপনি অনবরত গেমও খেলেন তাহলে এই ফোনটি থেকে আপনি সাত থেকে আট ঘন্টার মতো একটা ব্যাকআপ পেতে পারেন। এই ফোনটির ব্যাটারি হেলথ আছে বর্তমানে আপনার নব্বইয়ের মতো, যেটা মানে আর কি অনেক ভালো একটা বিষয়। নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথে এই ফোনটা এখনও দেড় দিনের মতো রান করানো সম্ভব। এরপরে আমি যদি ক্যামেরার দিকে আসি তাহলে এটাতে আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরাটা ইউজ করছে এবং থ্রি এক্স টেলিফোটো লেন্স আছে, যেটা সব থেকে ভালো একটা বিষয়। এবং ওয়াইড অ্যাঙ্গেল তো অবশ্যই আছে। এবং যেটা সব থেকে বড় কথা সেটা হলো আইফোন ফোরটিন প্রো ম্যাক্সেই প্রথম অ্যাপেল ডাইনামিক আইল্যান্ডটা আনছিল, যেটা মানে নোটিফিকেশন আসা বা কল আসা তখন ডাইনামিক আইল্যান্ড খুব সুন্দরভাবে ফুটে উঠতে পারে। এবং আমাদের আরেকটা দুঃখের বিষয় আছে যে ফোরটিন প্রো ম্যাক্সই হলো অ্যাপেলের লাস্ট আপডেটের ফোন যেটাতে আমরা এই সাইলেন্সার, এই যে অ্যালার্ট ইনসাইটারটা পাবো, এবং ফিফটিন থেকেই এটা মানে আর কি এক মানে একটা বাটনে পরিণত হয়েছে। এবং এই ফোনটাতে অ্যাকশন বাটন নাই, তবে ফোরটিন ফিফটিন থেকে এই অ্যাকশন বাটনটা দিয়েছিল। এবং এটা আরেকটা বিষয়, এটা হলো অ্যাপেলের লাস্ট ফোন যেটাতে লাইটনিং পোর্ট ইউজ করছে, এরপরে থেকে সবগুলাতে টাইপ সি পোর্ট ইউজ করছে। এবং যদি ডিসপ্লের দিকে আসি, এটাতে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের একটা অ্যামোলেড ডিসপ্লে ইউজ করছে এবং ডিসপ্লে শার্পনেস মানে আমি যদি বলি তাহলে অনেক ভালো একটা শার্পনেস এখনও দিতে পারে। যদি দুই হাজার পঁচিশ সালে আইসা ফোরটিন প্রো ম্যাক্সকে আমি বিবেচনা করি তাহলে আমি দশে দশ দিতে বাধ্য হব, কারণ এখনও এমন কোনো কিছু নেই যেটা দিয়ে আপনি এটা করতে পারবেন না বা এটা ইউজ করে যে আপনি হতাশ হবেন এরকম কোনো ই নাই, যদি ফোনটি অথেন্টিক থাকে। এবং ক্যামেরা কোয়ালিটি জোস, আমি আপনাকে এটার কয়েকটা ক্যামেরার ফটোগ্রাফি আপনাকে দিয়ে দিব ফোরটিন প্রো ম্যাক্সের, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু শার্প মানে আর কি এইচডিআরটা কিভাবে মেনটেন করে সেটা দেখলেই বুঝতে পারবেন। যদি আপনার বাজেট থাকে বর্তমানে আশি হাজার টাকা বা বিরাশি হাজার টাকা বা পঁচাশির ভিতরে যদি আপনার বাজেট থাকে তাহলে ফোরটিন প্রো ম্যাক্স কিনতে পারেন। একটু দেখে শুনে কিনবেন, যাতে এখন অনেক মানে আর কি আনঅথরাইজড শপ তৈরি হয়েছে যেখানে আর কি রিফারবিশড ফোন বিক্রি করে। যদি একটু দেখে শুনে কিনেন তাহলে পঁচাশি হাজার টাকার ভিতরে খুব ভালো একটা মানে আর কি ফোন পাইতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করেন।